হচ্ছে যে অ্যামিকেবল এবং একটা মানে ব্রাদারহুড, একটা ফ্রেন্ডলিনেস, হ্যাঁ, এবং এখানে একটা পিস, হারমোনি, ট্র্যাঙ্কুইলিটি মেনটেন করে ইলেকশনটাকে ফ্রি এবং ফেয়ার করার জন্য ইলেকশন কমিশন ব্যবস্থা গ্রহণ করুক। বর্ডার এলাকা এমনিতেই সেখানে দুর্বৃত্তায়নের একটা বিভিন্ন সময়ের রেকর্ড আমাদের সামনে আসছে। আমরা অনেক চেষ্টা করে সেই এলাকাটার মধ্যে শান্তি স্থাপন করা, সংহতি স্থাপন করা আমরা চেষ্টা করেছি। আগের কথা বলছি, আঠারোর আগে। কিন্তু গত ছয় বছরে ওই জায়গাতে নানা রকম সহিংসতা হয়েছে, তোলাবাজি হয়েছে। এগুলোকে ভিত্তি করে সেখানে নেশা একাংশের যুবককে সেখানে নষ্ট করার চেষ্টা হচ্ছে, হ্যাঁ, অপচেষ্টা হচ্ছে। এই বিষয়গুলি সবগুলো বিষয় ইলেকশন কমিশন এবং আরক্ষা দপ্তর তাদের আধিকারিকরা মাথায় রেখে সে এলাকায় যাতে নির্বাচন শান্তিপূর্ণ করা যায়, এই আহ্বান আমরা আজকে রেখেছি ইলেকশন কমিশনের অবজারভারের কাছে। এই হচ্ছে আমার দিক থেকে বলা, আর বাকি বিষয়টা শঙ্কর।